বন্ধুগণ, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মানব জীবনের সবচেয়ে মহৎ জ্ঞানগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সারাংশ বা GeetaSar। এই গীতা কেবল হিন্দু ধর্মগ্রন্থ নয়, বরং এটি এক অমর দর্শন, এক চিরন্তন সত্য, যা যুগে যুগে মানুষকে জীবনের কঠিন সময়ে পথ দেখিয়েছে। গীতা মূলত মহাভারতের অন্তর্গত, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন মানসিক দোলাচলে পড়ে যান, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান ও উপদেশ দেন। এই উপদেশই আজ আমরা গীতা নামে জানি। এখানে আছে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর, যেমন আমরা কেন কষ্ট পাই, কর্তব্য কি, সুখ দুঃখকে কিভাবে গ্রহণ করব, মোক্ষ বা মুক্তির আসল পথ কি। আজকের এই আলোচনায় আমরা সহজ ভাষায় গীতার মূল শিক্ষা জানব। গীতার মূল শিক্ষা সারসংক্ষেপ। এক, কর্তব্য, ধর্ম। গীতার প্রধান শিক্ষা হল নিজের কর্তব্য পালন করা। অর্জুন যখন যুদ্ধে লড়তে চাইছিলেন না, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তোমার কর্তব্য হল ধর্মযুদ্ধ করা, ফল নিয়ে দুশ্চিন্তা নয়, কর্তব্যই তোমার প্রথম ধর্ম। এই শিক্ষা আজও প্রাসঙ্গিক। আমরা যখন জীবনে কাজ করি, তখন ফলাফল নয়, কাজের পবিত্রতা ও সততা গুরুত্বপূর্ণ। দুই, নিঃস্বার্থ কর্ম, কর্মযোগ। ভগবান কৃষ্ণ বলেছেন, তোমার কাজ করো, কিন্তু তার ফলের প্রতি আসক্ত হইও না। এটাই কর্মযোগ। এর মানে হল আমরা কাজ করব নিঃস্বার্থভাবে। যেমন শিক্ষক শিক্ষা দেন, মা সন্তানকে ভালোবাসেন, কৃষক ফসল ফলান, এগুলো সকলই কর্তব্য। ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্তি থাকলে কষ্ট বাড়ে। তিন, ভক্তি বা ভক্তিযোগ। গীতা বলে, যদি তুমি অন্তরের ভক্তি দিয়ে ঈশ্বরকে ডাকো, তিনি অবশ্যই তোমার পাশে থাকবেন। ভক্তি মানে শুধু পূজা বা প্রার্থনা নয়, ভক্তি মানে সমর্পণ। নিজের অহংকার ত্যাগ করে সর্বশক্তিকে মেনে নেওয়া। চার, জ্ঞান বা জ্ঞানযোগ। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, জ্ঞানই মুক্তির পথ, অজ্ঞানতাই মানুষের দুঃখের কারণ। যে ব্যক্তি সত্যকে উপলব্ধি করে, সে আর দুঃখ সুখে দোল খায় না। পাঁচ, সমতা বা সাম্যবোধ। গীতা শিক্ষা দেয়, সুখে যেমন দুঃখেও তেমনি শান্ত থাকতে হবে। লাভ ক্ষতি, জয় পরাজয় সবকিছুকে সমভাবে মেনে নিতে হবে। এই সাম্যবোধ মানুষকে করে অটল ও দৃঢ়। ছয়, আত্মা অমর।
গীতার এক অনন্য শিক্ষা হল, আত্মা জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। মৃত্যু মানে শুধু দেহ পরিবর্তন, যেমন পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরা। এই জ্ঞান মানুষকে ভয়মুক্ত করে। সাত, আসক্তি ত্যাগ। কৃষ্ণ বলেছেন, আসক্তি দুঃখের মূল। যখন আমরা ভৌতিক বস্তু, টাকা বা সম্পর্কের প্রতি অতি আসক্ত হয়ে পড়ি, তখন কষ্ট পাই। তাই জীবনযাপন হবে পরিমিত, কিন্তু অন্তরে থাকবে মুক্তি ও ভগবানের স্মরণ।
আট, যোগ। গীতা যোগের গুরুত্ব বুঝিয়েছে। যোগ মানে কেবল শরীরচর্চা নয়, বরং মন ও আত্মার ঐক্য। যোগ মানে নিজেকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করা। নয়, মোক্ষ, মুক্তি। জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়াই মোক্ষ। নিঃস্বার্থ কর্ম, ভক্তি, জ্ঞান ও যোগ, এই চারটি পথ মানুষকে মোক্ষের দিকে নিয়ে যায়। অধ্যায়ভিত্তিক GeetaSar সংক্ষিপ্ত রূপ। এখানে প্রতিটি অধ্যায়ের সারাংশ ছোট করে তুলে ধরা হবে। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, যুদ্ধের আগে অর্জুন বিভ্রান্ত হন। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, কৃষ্ণ আত্মার অমরত্ব বোঝান। তৃতীয় অধ্যায়, কর্মযোগ, কর্তব্য পালনই জীবনের আসল ধর্ম। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ, সত্য জ্ঞানই মুক্তির পথ। পঞ্চম অধ্যায়, সন্ন্যাস যোগ, ত্যাগ ও নিঃস্বার্থ কর্মের সমন্বয়। ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ, ধ্যানই আত্মোপলব্ধির উপায়। সপ্তম অধ্যায়, ধ্যান বিজ্ঞান যোগ, ঈশ্বর সর্বত্র বিদ্যমান। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ, মৃত্যুকালে ভগবান স্মরণ করলে মুক্তি। নবম অধ্যায়, রাজবিদ্যা যোগ, ভক্তিই শ্রেষ্ঠ পথ। দশম অধ্যায়, বিভূতি যোগ, ভগবান কৃষ্ণ তার ঐশ্বর্য প্রকাশ করেন। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন, কৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখান। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ, ভক্তি ঈশ্বর লাভের সহজতম পথ। তেরো থেকে আঠারো অধ্যায়, জ্ঞান, কর্ম, ভক্তি, গুণত্রয়, সন্ন্যাস ও মোক্ষ নিয়ে বিস্তারিত শিক্ষা। সমাপনী বার্তা। গীতা কেবল ধর্মীয় বই নয়, এটি এক জীবন দর্শন। একজন ছাত্রের জন্য এটি অধ্যাবসায় শেখায়, একজন কর্মীর জন্য এটি কর্তব্য শেখায়, একজন ভক্তের জন্য এটি সমর্পণ শেখায়, একজন জ্ঞানীর জন্য এটি সত্য উপলব্ধি শেখায়। আজকের দ্রুতগতির জীবনে যখন আমরা দুশ্চিন্তায় ভুগি, যখন সঠিক পথ খুঁজে পাই না, তখন গীতার প্রতিটি শ্লোক আমাদের আলোর দিশা দেখায়। অতএব জীবনের প্রতিটি ক্ষেত্রে গীতা আমাদের শেখায়, কাজ করো, ফলের আশা রেখো না, ভক্তি করো, জ্ঞান অর্জন করো, সমতা বজায় রাখো, তাহলেই তুমি সত্যিকারের মুক্তির স্বাদ পাবে।